আইএফএফএইচএস কর্তৃক বছরের সেরা একাদশ প্রকাশ করেছে, যেখানে আঠাশ গোল করে দুই হাজার তেইশ সালে সেরা একাদশে জায়গা পেয়েছে মেসি। অন্যদিকে চুয়ান্ন গোল করে দুই হাজার তেইশ সালে সেরা একাদশে জায়গা হয়নি রোনালদোর। বছরের শেষে আইএফএফএইচএস তাদের পেজে দুই হাজার তেইশ সালে সেরা একাদশ প্রকাশ করেছে। সেখানে আর্জেন্টাইনদের মধ্যে শুধুমাত্র জায়গা পেয়েছে লিওনেল মেসি এবং ব্রাজিলিয়ানদের মধ্যে জায়গা পেয়েছে শুধুমাত্র এডারসন। আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি বছরের অর্ধেক সময়টা প্যারিসের হয়ে খেলেছেন এবং বাকি সময়টা ইন্টার মায়ামির হয়ে খেলেছেন। সব মিলিয়ে মোট আঠাশ গোল করেছেন এই আর্জেন্টাইন তারকা। আঠাশ গোল করে দুই হাজার তেইশ সালে সেরা একাদশে জায়গা পেয়েছেন মেসি। অন্যদিকে পর্তুগিজ তারকা রোনালদো পুরো বছরটা ইউরোপের বাইরে কাটিয়েছেন। ইউরোপের বাইরে থেকে রোনালদো গত বছর চুয়ান্নটি গোল করেছেন। চুয়ান্নটি গোল করেও দুই হাজার তেইশ সালে সেরা একাদশে জায়গা পায়নি রোনালদো। আইএফএফএইচএস কর্তৃক প্রকাশিত দুই হাজার তেইশ সালে সেরা একাদশের ফরওয়ার্ড হিসেবে জায়গা পেয়েছে এই প্রজন্মের সেরা দুই খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হালান্ড এবং বায়ার্ন মিউনিখের তারকা হ্যারি কেন। মিডফিল্ড হিসেবে জায়গা পেয়েছে অভিজ্ঞ দুই খেলোয়াড় লিওনেল মেসি ও কেভিন ডি ব্রুইনা এবং নতুন প্রজন্মের খেলোয়াড় বেলিংহাম ও রদ্রিগো। ডিফেন্স হিসেবে জায়গা পেয়েছে বায়ার্ন মিউনিখের দুই খেলোয়াড়ের সাথে ম্যান সিটির এক খেলোয়াড় এবং গোলকিপার হিসেবে জায়গা পেয়েছে এডারসন এবং দুই হাজার তেইশ সালে সেরা কোচ নির্বাচিত হয়েছে মাস্টার মাইন্ড পেপ গার্দিওলা। এই একাদশে মিডফিল্ড হিসেবে জায়গা পেয়েছে মেসি এবং কোনো পজিশনে রোনালদো জায়গা হয়নি, কারণ মেসি প্লে মেকিং করার ক্ষমতা আছে, অন্যদিকে রোনালদো সেটা করতে পারে না, সেই জন্য মিডফিল্ড হিসেবে জায়গা পেয়েছে মেসি।